নমস্কার, আমি সুস্মিতা চক্রবর্তী, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে মূলত আমি আমার 2024-এ পড়া 24টি প্রিয় বই নিয়ে কথা বলবো। এই বইগুলি 2024-এই যে প্রকাশিত হয়েছে এমনটা নয়, বিভিন্ন সময় প্রকাশিত হয়েছে, কিন্তু আমি এই বইগুলি 2024-এই পড়েছি। প্রত্যেক বছরই আমরা যারা বই পড়ি, আমাদের কিছু প্রিয় বই রয়ে যায় প্রত্যেক বছরের পড়ার লিস্ট থেকে। সেরকমই কিছু বই নিয়ে আমি আজকে কথা বলবো। এই বইগুলির প্রিয় হয়ে থাকার বিভিন্ন কারণ থাকে। প্রত্যেকটি বই আমরা যখন পড়ি আমাদের মধ্যে কিছু পরিবর্তন আনে এবং সেই পরিবর্তনগুলি এতটাই সূক্ষ্ম যে হয়তো আজ একটা বই পড়ে আপনার মধ্যে কি পরিবর্তন হলো হয়তো আপনি সেটা কাল পরশু বুঝতে পারবেন না। এটা খুব সূক্ষ্ম একটা অনুভূতি, খুব সূক্ষ্ম একটা পরিবর্তন, যেটা সময়ের সাথে সাথে একটা মানুষের মধ্যে প্রস্ফুটিত হয় এবং আমরা সেটা বুঝতে পারি। প্রত্যেকটা বইয়ের গল্প হয়তো আমাদের হুবহু মনে থাকে না, চরিত্রের নাম হয়তো মনে থাকে না, কোথায় কি এক্স্যাক্টলি ঘটনাগুলো হয়েছিল সেগুলোও আমাদের মনে থাকে না। কিন্তু যখন পড়ি, সেই পড়ার সময় আমাদের কল্পনায়, আমাদের চিন্তনে আমরা যখন কোনো একটা লাইন পড়ছি, কোনো একটা হয়তো বেশ কিছু শব্দ পড়ছি, কোনো একটা অংশ প্যারাগ্রাফ পড়ছি, সে জায়গা থেকে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল, যে চিন্তা ভাবনাগুলো আমরা ভেবেছিলাম, তার মধ্যে থেকে আমাদের কিছু ভালো লাগা রয়ে যায় সেই বইগুলোর প্রতি, সেই হয়তো পরিচ্ছেদগুলোর প্রতি, সেই এক্স্যাক্ট প্যারাগ্রাফগুলোর প্রতি, সেই সমস্ত কবিতাগুলোর প্রতি যেগুলো আমরা হয়তো প্রত্যেক দিন একবার করে পড়েছি। আমার এরকম বহু বই রয়েছে যেগুলো নিয়ে আমি আজকে কথা বলবো, যেখানে এমন অনেক কবিতার বই বা এমন কিছু বই যে বইয়ের কিছু লাইন এক্স্যাক্টলি হয়তো আমি পরপর বেশ কিছুদিন পড়েছি, আমার এত ভালো লেগেছে যে হয়তো আমি একদিনে ওটা অনেকবার পড়েছি, অনেকবার ভেবেছি। আবার এমন কিছু বই থাকে যে বইগুলো আমরা হুট করে পাই, না পেলে হয়তো পড়া হতো না, এবং পড়ার পর মনে হয় ভাগ্যিস পেয়েছিলাম, না হলে কি হতো। সেই রকমই বেশ কিছু বই নিয়ে কথা বলবো। আপনাদেরও নিশ্চয়ই এবছর অনেক বই পড়েছেন এবং আপনাদেরও ভালো লাগার কিছু বই আছে, তো সেই ভালো লাগার বইগুলো আপনারাও আমাকে কমেন্টে সাজেস্ট করতে পারেন। তাহলে পরের বছরের লিস্টের জন্য, মানে পড়ার লিস্টের জন্য আমি দু একটা হয়তো সেখান থেকে যদি না থাকে অবশ্যই কিনবো, এবং যদি থাকে এবং এখনো আমার না পড়া থাকে অবশ্যই আমি পড়ে দেখব। সমস্ত বই বের করিনি, মানে বের করা সম্ভব হয়নি যেহেতু আমি অনেকগুলো বই নিয়ে কথা বলবো। তো আমি চেষ্টা করব ছবি অ্যাটাচ করে দেওয়ার, যেগুলো আমার কয়েকটা হাতের কাছে আছে আমি জাস্ট বার করেছি, কিন্তু বেশিরভাগই আমার বার করা নেই। তো আমি সেগুলোর ছবি অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করবো এবং কোনো বই নিয়ে খুব বিস্তারিত আলোচনা করব না, কারণ বেশিরভাগ বইয়ের রিভিউ ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, তো সেগুলো চাইলে আপনারা একটু ব্যাক করে গিয়ে দেখতে পারেন।
তো সেগুলো নিয়ে আমি বিস্তারিত কোনো আলোচনা করবো না, শুধু একটু আভাস দেব এবং গল্পটা কি নিয়ে হয়তো একটু একটু বলবো, খুব বেশি বলা হয়তো সম্ভব হবে না এই ভিডিওতে। আর বইগুলির দাম প্রত্যেকটা আমার হয়তো মনে নাও থাকতে পারে, আমি হয়তো বলতে ভুলেও যেতে পারি। তো প্রকাশনাটা চেষ্টা করছি যতটা আমার মনে আছে বলার, কারণ আমি কোনো কিছু লিখে নিয়ে বসিনি, তো আমি জাস্ট মাথায় যেরকম আসবে নাম যদি মনে থাকে আমি প্রকাশনার নামটা উল্লেখ করে দেব। প্রথমেই যে বইটা আমি 2024-এর একদম শুরুতে পড়েছি আমার মনে আছে, এবং এটা বইমেলার বই, এবছর বইমেলায় প্রকাশিত হয়েছিল, প্রতিক্ষণ থেকে পুজো সংখ্যার অলঙ্করণ, সন্দীপ দাশগুপ্তের লেখা। এই বইটা আমার ভীষণ প্রিয় ছিল, প্রিয় আছে এখনো অবধি, আমি সাজেস্ট করতে পারি যারাই পাবেন এই বইটা অবশ্যই কিনবেন। এই বইটা মূলত পুজো সংখ্যায় যে সমস্ত অলঙ্করণ আনন্দমেলা সে সময় অন্যান্য পত্রিকা বেরোচ্ছে সেই সব নিয়েই এই বই। সেখানে অলঙ্করণ এবং সন্দীপ দাশগুপ্তের বাবা একজন চিত্রশিল্পী ছিলেন। তো এই পুজো সংখ্যার উপন্যাসের অলঙ্করণ, ছোট গল্প, অন্যান্য ক্ষেত্রে অলঙ্করণ শিল্পীর যে কিরকম তাড়াহুড়ো থাকে সেই পুজোর সময় ছবি জমা দেওয়ার তাড়া, সেখানে হয়তো তিনি ছবি জমা দিচ্ছেন, তারপর সেটা রিজেক্ট হচ্ছে, আরো নানা রকম পরিস্থিতি, সেগুলো নিয়ে এই বইটাতে আলোচনা আছে। ভীষণ মনোরম একটা বই, অজস্র অলঙ্করণ রয়েছে বইটিতে, ভীষণ ছোট্ট এবং প্রতিক্ষণের প্রোডাকশন কোয়ালিটি অসাধারণ। আমি যখন বইটা কিনেছিলাম 200 টাকা দাম ছিল, এখন আমি জানি না এই বইটা প্রিন্টে আছে কিনা প্রতিক্ষণের, আশা করি বইমেলায় পাওয়া যাবে। তো এই গেল হচ্ছে প্রথম বই যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের দুটো বই, একা এবং হেমন্তের পাখি, 2 এবং 3 নাম্বার দুটো বই। সুচিত্রা ভট্টাচার্যের একা আমার ভীষণ প্রিয় একটা উপন্যাস। এবছর আমি সুচিত্রা ভট্টাচার্যের 4-5টা লেখা পড়েছি এবং তার মধ্যে থেকে বেশিরভাগই আমার ভালোই লেগেছিল, কিন্তু তার মধ্যে থেকেও একা আমার বেশি প্রিয়, কারণ একা একটা খুব অদ্ভুত পরিস্থিতি নিয়ে কথা বলে, যেখানে দেখা যায় যে একটা দম্পতি যার ডিভোর্স হয়েছে, দুজনেরই, পুরুষটি এবং নারীটির, এবং তারা আলাদা আলাদা করে আবার সংসার পেতেছে বা বিয়ে করেছে। সেখানে দাঁড়িয়ে তাদের সন্তানদের উপর এই ধরনের একটা সম্পর্কের টানাপোড়েন এবং সেখান থেকে দাঁড়িয়ে তাদের সন্তানদের মানসিক অবস্থার প্রতি কি ধরনের প্রভাব পড়ে, সেখানে তোয়া এবং সোহম দুটি ছেলে মেয়ে, সেখান থেকে দাঁড়িয়ে আমি এদের একাকিত্ব নিয়ে যে লেখাটা বা যে কথাটা সুচিত্রা ভট্টাচার্য বলতে চেয়েছেন সেটা ভীষণ ভালো। এবং শেষ অবধি উপন্যাসটা খুব শকিং, খুব নাড়া দেয় এবং খুব চমৎকার লেখা। সুচিত্রা ভট্টাচার্যের গদ্য নিয়ে কথা বলার মনে হয় কিছুই নেই, এটা আপনারা পড়ে দেখতে পারেন। একার দামটা বোধহয় এখন বেড়েছে, আনন্দ থেকে 400-400 টাকা দাম হয়েছে, কিন্তু আমার বইটা নেই, আমি ইবুক কিনেছিলাম আনন্দ থেকেই।
তো সেটার দাম আমি আর এখন বলতে পারছি না এক্স্যাক্টলি কত, কিন্তু আনন্দ পাবলিশার্সের বই। হেমন্তের পাখি সুচিত্রা ভট্টাচার্যের আনন্দ পাবলিশার্সের বই, এটারও দাম বেড়েছে, ওরকম 350-400 হবে। খুব ছোট বই, খুব বড় এই উপন্যাসগুলো নয়। এখানেও দেখা যায় যে অদিতি বলে একজন গৃহবধূর কথা, যার বাড়িতে করার মতন কিছুই থাকে না, সে কোনো রকম আয় করে না, তার একটি ছোট্ট পরিবার আছে, স্বামী এবং ছেলে নিয়ে। স্বামী এবং ছেলে যে তাকে খুব একটা গুরুত্ব দেয় সেরকম নয়। একটা সময় তার মামা হুট করে বাড়িতে আসে এবং তাকে লেখালেখির জগৎ একটা হাতছানি দেয়, কারণ তার একটা গুণ আছে, সে লিখতে পারে। সেখান থেকে দাঁড়িয়ে সে কিভাবে লেখালেখির জগতে প্রবেশ করে এবং এটা তার সাংসারিক জীবনে কি ধরনের প্রভাব ফেলে, তারও যে একটা গুণ আছে, অদ্বিতীয় যে কিছু একটা করতে পারে, এইটা আমাদেরকে একটু বোঝান সুচিত্রা ভট্টাচার্য, এবং ভীষণ ভালো একটা বই। এই গেল হচ্ছে হেমন্তের পাখি। পরের বই হচ্ছে এবছরের আমার পড়া অন্যতম সেরা একটা বই, সেটা হচ্ছে মানব জমিন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মানব জমিন একটা দীর্ঘ কলেবরের উপন্যাস, প্রায় 600 পাতার ওপরে বোধ হয়, এবং এটা আমি আমার এক বান্ধবীর বিয়েতে এবছর উপহারও দিয়েছি। অত্যন্ত ভালো একটা লেখা এবং এটা বিরাট ক্যানভাস নিয়ে কথা বলে। আমরা জানি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কি স্টাইল, একটা গ্রামের প্রেক্ষাপট থাকে, একটা শহরের প্রেক্ষাপট থাকে, সেখানে অজস্র চরিত্র থাকে, কিছু নারী চরিত্র থাকে, কিছু পুরুষ চরিত্র থাকে, এবং মূলত আমরা ওই তাদের জীবনগুলো দেখতে থাকি, মনে হয় ওই জানলা দিয়ে দেখছি একটা বাড়ির ভেতর কি হচ্ছে, সেই ধরনেরই একটা খুব সুখময় অনুভূতি আমরা অনুভব করি পড়ার সময় ওনার বইগুলো। আমারও এটা ভীষণ ভালো লেগেছিল, আমি খুব বেশ অনেকদিন ধরে বইটা উপভোগ করেছিলাম। এবং এই উপন্যাসের তিনটে নারী চরিত্র বিলু, তৃষা এবং মণিদীপা খুব মনে ধরবে, খুব মনে থাকবে, এবং পুরুষ চরিত্রগুলোও খুব মনে থাকবে। আমার মনে হয় এই বইটা অবশ্যই আপনাদের পড়া উচিত, মানব জমিন যারা পড়েননি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বড় বইগুলো অত্যন্ত ভালো এবং আমার মনে হয় একটু গ্যাপে পড়া উচিত, মানে টানা পড়লে একঘেয়েমি মনে হতে পারে, কারণ ওনার লেখার ছকটা সেম, কিন্তু সব ক্ষেত্রেই সবকিছু আলাদা হয়ে যায়, চরিত্রগুলো যেহেতু আলাদা। পরের বইটা হচ্ছে অবন্তীনগর, স্বপ্নময় চক্রবর্তীর। স্বপ্নময় চক্রবর্তীর লেখা ছোট কলেবরের উপন্যাস বা প্রথম উপন্যাস হচ্ছে আমি এটাই পড়েছি, অবন্তীনগর। এবং এত ছোট্ট একটা বই, 120-30 পাতার, কিন্তু এই বইয়ের লেখার যা জোর, লেখকের চিন্তাভাবনা, লেখক যেভাবে ফুটিয়ে তুলেছেন চরিত্রগুলোর মাধ্যমে এবং যে দিকগুলো উনি দেখিয়েছেন সমাজের, খুব ভাবায় বইটা আমাদেরকে। দেজের বই এবং খুব কম দাম, 125 টাকা দাম ছিল তখন, আমি জানি না এখন বেড়েছে কিনা। খুব দেখা যায় যে এখানে একজন বণিক পরিবারের একটা গল্প লেখক বলছেন এবং সেখানে একজন বৃদ্ধ বাবা তার আত্মকথন লিখতে বসেছেন। তার পূর্ব জীবনে তার ব্যবসা নিয়ে তিনি গল্প শুরু করেন এবং সেখানে তার ছেলেদের সাংসারিক জীবনে প্রবেশ, তাদের বিবাহ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নিয়ে গল্প এগোয়। এবং গল্প যত এগোতে থাকে আমরা দেখতে থাকি যে এই বৃদ্ধ বাবার ছেলেরা নিজের জবানিতে তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের পারিপার্শ্বটাকে বর্ণনা করে।
যেটা পড়তে পড়তে দেখা যায় অনেক চরিত্রের মধ্যে আছে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো না, কারণ গল্পটা আমার ভীষণ মনে আছে, আমার বলতে ইচ্ছে করছে কিন্তু আমি বলছি না। খুব ভালো বই, এটা দেখতে পারেন। পরের বই হচ্ছে গোয়ালার গলি, এটা মিত্র ঘোষের বই, দাম 150 টাকা। এবং এখানে দেখা যায় যে নীলাদের পরিবারের একটা গল্প। নীলাদের পরিবার একটা সময় খুব সচ্ছল ছিল আর্থিকভাবে, এরপরে তাদের আর্থসামাজিক পরিস্থিতি খুব ভেঙে পড়ে এবং তারা একটা বাসস্থান থেকে আর একটা বাসস্থান পরিবর্তন করে এবং বর্তমানে তারা থাকছে কিনু গোয়ালার গলির একটা ভাড়া বাড়িতে। এবং সেখানে আরো অনেকগুলো চরিত্র রয়েছে, আরো কিছু পরিবার রয়েছে। সেখান থেকে মনীন্দ্র চরিত্রটা, তৃপ্তি চরিত্রটা, শান্তি, এই ধরনের অনেক চরিত্র আসে। নীলা একজন কলেজ পড়ুয়া মেয়ে, তার আর বিশেষ কিছু নেই এবং খুব ছুঁয়ে যাওয়া একটা লেখা এবং ছোট্ট একটা বই, কিন্তু আমার মনে হয় এটা অত্যন্ত ভালো একটা লেখা। মিত্র ঘোষের বেশিরভাগ ক্লাসিক মিত্র ঘোষ থেকে আছে এবং খুব ছোট ছোট বই হলেও আমি যখনই পড়েছি আমি কখনো নিরাশ হইনি। তো এই বইটাও আমাকে এবছর নিরাশ করে। একটা ভালো বই হচ্ছে সংক্রান্তি, সৌরভ মুখোপাধ্যায়ের লেখা। এটা আনন্দের বই, 150 টাকা দাম এবং এখনো পাওয়া যায় আমি যতদূর জানি। কিছু আউটলেট খুঁজলে আপনারা কিন্তু এই বইটা এখনো পাবেন। সংক্রান্তি কথা বলে একটা পরিবারকে নিয়ে এবং একটা সমাজ, বৃহৎ প্রেক্ষাপটে একটা সমাজের কথা বলে, কিন্তু আমরা গল্পটা একটা পরিবার কেন্দ্রিক দিক থেকেই দেখতে শুরু করি এবং দেখা যায় যে একটা পরিবার যার পূর্বপুরুষরা রাজনীতি করে, অবশ্যই কমিউনিস্ট ভাবধারার একটা রাজনীতি করে, সেখান থেকে ধীরে ধীরে সেই পরিবারের মধ্যেই রাজনীতির যে রং আসলে কি, রাজনীতি আসলে কি, সেইটা আমরা বুঝতে পারি সেই পরিবারেরই বিভিন্ন চরিত্রের মতাদর্শ এবং তাদের দৃষ্টিভঙ্গি থেকে, তাদের রাজনীতি নিয়ে ভাবধারা নিয়ে, সেখান থেকে আমরা দেখতে থাকি। এবং এখানে অনেকগুলো চরিত্র রয়েছে, বিস্তারিত কোনো আলোচনা আমি করছি না। সংক্রান্তিও অত্যন্ত ভালো একটা লেখা। সৌরভ মুখোপাধ্যায়ের বেশিরভাগ উপন্যাসই খুব ভালো এবং খুব ছোট ছোট লেখা, উনি খুবই কম লিখেছেন আমার মনে হয়, বেশি উপন্যাস ওনার নেই আনন্দ থেকে, কিন্তু যেগুলোই আছে আমার বেশিরভাগই পড়া, তো আমার ভালোই লেগেছিল। সংক্রান্তিও এবারে নিঃসন্দেহে একটা খুব ভালো লেখা। এবং দেখা যায় যে একটা সমাজে যখন দলের পরিবর্তন ঘটে, একটা দল থেকে আর একটা অন্য রাজনৈতিক দল আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে একদম গ্রাউন্ড লেভেলে কি ধরনের বিষয় ঘটে সেইটা আমরা এই উপন্যাস পড়ে বুঝতে পারি। পরের বই মানে সম্ভবত 8 নম্বর হচ্ছে মতি নন্দীর গল্প সমগ্র। মতি নন্দীর গল্প সমগ্র ভীষণ ভালো এবং প্রত্যেকটা গল্প আমার মনে হয় এক একটা উপন্যাসকে টেক্কা দেয়। খুব ছোট ছোট 5-6 পাতার হয়তো গল্প, কিছু গল্প একটু বড়ও আছে, কিন্তু প্রত্যেকটা লেখা ভীষণ ভালো। মতি নন্দীর খেলা সম্পর্কিত লেখার বাইরেও যে তার সামাজিক লেখা বা সমাজ নিয়ে যে ধরনের ছোট গল্প তিনি লিখেছেন অত্যন্ত ইম্প্যাক্টফুল এবং আমার মনে হয় যাদের পক্ষে পড়া সম্ভব অবশ্যই পড়া উচিত। দ্বীপ প্রকাশনার বই মতি নন্দীর গল্প সমগ্র, খুব সুন্দর একটা প্রচ্ছদ এবং দাম সম্ভবত 600 টাকা। বিভিন্ন সময় দ্বীপ প্রকাশনা থেকে যখন ছাড় দেওয়া হয় তখন আমার মনে হয় আপনাদের মতি নন্দীর গল্প সমগ্রটা অবশ্যই সংগ্রহ করে নেওয়া উচিত, যদি আপনাদের কাছে বইটা ইতিমধ্যে না থেকে থাকে তবে। 9 নাম্বার বই হচ্ছে বুদ্ধদেব গুহর অববাহিকা। প্রত্যেক বছরই আমি চেষ্টা করি বুদ্ধদেব গুহর কোনো বই পড়ার, তাই এবছর অববাহিকা পড়েছি। খুব ছোট্ট একটা লেখা, বর্তমানে অববাহিকা আনন্দ থেকেই প্রকাশিত হয় এবং 350 টাকা সম্ভবত দাম। খুব ছোট্ট একটা বই এবং এই বইটা মূলত শান্তিনিকেতনের প্রেক্ষাপটে, মানে শান্তিনিকেতনের একটা গল্প যেখানে একটি মেয়ে রয়েছে, একটি পুরুষ চরিত্র রয়েছে, আরো অনেকগুলো চরিত্র রয়েছে এবং কবিতা এই বইয়ের অন্যতম একটা প্রাণ কেন্দ্র। এবং বইয়ের যে এসেন্সটুকু আমার মনে আছে যে আমার পড়তে ভীষণ ভালো লেগেছিল। শান্তিনিকেতনের যে অপূর্ব সুন্দর বর্ণনা আমরা পেয়েছি, সেটা ভীষণ মনে থাকার মতন। এবং মানে এই বইটা আমার কোথাও একটা আছে, এত ভালো লাগে আমার। তা বুদ্ধদেব গুহর অববাহিকা, এটা পড়ে দেখতে পারেন, এটারও রিভিউ আছে, বিস্তারিত জানতে সেটা অবশ্যই দেখতে পারেন। আমার এবছরের পড়া ভীষণ প্রিয় তিনটে বই, সেটা হচ্ছে অম্বুবাচী 1, অম্বুবাচী 2 এবং অম্বুবাচী 3। অম্বুবাচী সিরিজটা কথা বলে হচ্ছে দুটো ছোট ছোট ছেলে মেয়ে বিম্বুবতী ও কুমুদের খুব অল্প বয়সে বিয়ে হয়, একদম ছোট্টবেলায়। সেখান থেকে দাঁড়িয়ে তাদের বয়স বাড়তে থাকে এবং সেখান থেকে তাদের সম্পর্কের যে গ্রাফটা ওঠে বা তাদের মধ্যে যেভাবে সম্পর্ক তৈরি হয় সেইটা, বা তাদের মধ্যেকার সম্পর্ক যেভাবে পরিণত হয় সেইটা লেখিকা দেখান। এবং তার সঙ্গে একটা বিরাট পরিবারের গল্প, সেই সময় যখন ব্রিটিশ সাম্রাজ্য চলছে, ব্রিটিশ আধিপত্য রয়েছে, সেই সময় অনেক ঘটনা জড়িয়ে পড়ে তাদের পরিবারের সাথে। এবং যেটা পড়তে এই বইটা, মানে যেটা এই বই তিনটে পড়তে পড়তে যেটা সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে কুমুদ এবং বিম্ববতীর মধ্যে যে খুনসুটি, দুষ্টু মিষ্টু সম্পর্ক এবং আরো অন্যান্য অনেক চরিত্র মানে দেখানো হয় যে আরো অনেকের ছোটবেলাতেই বিয়ে হচ্ছে সেই সময়, সেগুলো ভীষণ ভালো। পুরো পরিবারের গল্পটা যেভাবে লেখিকা বুনেছেন সেটা ভীষণ উপভোগ্য, যার ফলে আমি বলি যে এই সিরিজটা সবারই পড়া উচিত। কিন্তু এই মানে তিনটে বই একসাথে অনেক সময় প্রিন্টে থাকে না, মানে আমি এই তিনটে বই উপহার দেবো বলে কিনতে গিয়েছিলাম, কিন্তু তারপরে আমি শুনি যে প্রথম খণ্ডটা প্রিন্টে নেই, দ্বিতীয় তৃতীয় পাওয়া যাচ্ছে। তো প্রথম খণ্ডটাই যদি প্রিন্ট না থাকে তাহলে আপনি দ্বিতীয় এবং তৃতীয়টা কি করে কাউকে উপহার দিতে পারবেন? তো এইরকম একটা সমস্যা। কিন্তু এই তিনটে বই যখনই পাবেন একসাথে, তিনটে বই একসাথে কিনে নেবেন, আমার মনে হয় না কোনোভাবেই আপনারা নিরাশ হবেন। এই সিরিজটা অম্বুবাচী সিরিজ, এটা বিভা পাবলিকেশনের বই এবং দাম যতদূর আমার মনে আছে 200, 200 এবং তারপরটা 3 নাম্বার খণ্ডটা বোধহয় 180 এরকম দাম। সব মিলিয়ে ডিসকাউন্ট দিয়ে হয়তো 450-500-র মধ্যে হয়ে যাবে। পেপার ব্যাক এডিশন তিনটে বই। পরের বইটা হচ্ছে একটু এই ধরনেরই লেখা, কারণ এটারই পরে পরে আমি পড়েছিলাম, সেটা হচ্ছে বিমল করের লেখা বালিকা বধূ।
খুব ছোট্ট বই, মানে একদম ৮০ পাতার কাছাকাছি বই এবং খুব বেশি দাম। আনন্দর বই, ৩৫০ টাকা করে রিপ্রিন্ট হয়েছে, খুব দেখতে টেখতে সুন্দর, কিন্তু অনেক দাম। এই বইটার কথা বলে হচ্ছে ওই রকমই দুটো, একজন বালিকা এবং একটি ছোট্ট ছেলে, দুজনের বিয়ে হয় এবং সেখান থেকে তার পরিবারের গল্প এবং তাদের একদম কৈশোর থেকে বার্ধক্য অব্দি এই বইটা কথা বলে। কিন্তু এই বইটা খুব ছোট্ট, মানে খুব বেশি বিস্তারিত, খুব ডিটেলড না, খুব ছোট্ট, কিন্তু ওই মানে পড়তে ভালো লাগে, মানে একবেলা সময় থাকলে এই বইটা পড়ে ফেলা যায় এরকম। এবং খুব একটা মানে ভীষণ আনন্দ দেবে মনের মধ্যে এই বইটা যখন আপনারা পড়বেন কেউ। পরের বই হচ্ছে অঘোরনাথের তন্ত্রকথা। অঘোরনাথের তন্ত্রকথা এবছর পড়া আমার অন্যতম একটা খুব ইম্পর্টেন্ট বই। এখানে অঘোরনাথ তান্ত্রিক গ্রামগঞ্জের মফস্বলের শ্মশান থেকে কাশীর মণিকর্ণিকা অব্দি ঘুরে বেরিয়েছেন এবং সেখানে তিনি অজস্র মানুষ দেখেছেন এবং সেই তার মানুষ দেখার অভিজ্ঞতা, তাদের সঙ্গে তার একটু একটু জড়িয়ে পড়া, সেখান থেকে তার বেরিয়ে আসা এবং ওই যে ব্যাপারটা, এইটা খুব ভালো লাগে। এবং এখানে লেখক যেভাবে বলেছেন গল্পগুলো, সেগুলো ভীষণ জীবন্ত এবং যেহেতু বেশিরভাগটাই মানে খুব কাল্পনিক হয়তো নয়, তাই জন্য পড়তে ভীষণ ভালো লাগে। এই বইটা আমি অনেককেই সাজেস্ট করেছি, রিভিউও আছে যে এই বইটা পড়া যেতে পারে। এবং এর পরেও আর একটা বই আছে শ্মশানচারীর চাল চরিত্রে, খুব লাকিলি আমার কাছে সেই বইটা আছে, আশা করছি আমি ওটা পরের বছরই পড়বো। তো এই দুটো বই আনন্দের এবং দাম হচ্ছে ৬০০ টাকা এবং ৫০০ টাকা, মানে বেশ দাম, ছোট বই, খুব বেশি বড় নয়, ২০০-২৫০ পাতার বই, কিন্তু দাম ভালোই। এবং এই অঘোরনাথের তন্ত্রকথায় খুব সুন্দর কিছু অলঙ্করণও আছে, যেটাও পড়তে ভালো লাগে। তবে এই বইয়ের কন্টেন্ট নিঃসন্দেহে ভালো, তো এটা অবশ্যই আপনারা পড়ে দেখতে পারেন। পরের বইটা হচ্ছে উত্তর পুরুষ, তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা উত্তর পুরুষ, এটাও আনন্দের বই, ১৫০ টাকা মতো দাম। এই বইটা পড়ার যেটা খুব সুন্দর অভিজ্ঞতা সেটা হচ্ছে এটা একটু অন্যরকম, মানে এই গল্পের যে কনসেপ্টটা সেটা একটু ডিফারেন্ট। মানে দেখা যায় যে বেনারসে একটা বাবা ছেলের পরিবার, বাবা ছেলে দুজনে চেষ্টা করছে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে এবং সেই সঙ্গে অবশ্য আরো অনেক চরিত্র জড়িয়ে পড়ে। একটি ছেলে আসে একটা ডকুমেন্টারি শুট করবে বলে, যেখানে বাবা ছেলে তাকে সাহায্য করে। এখানে আরো একটি নারী চরিত্র রয়েছে এবং এত কিছুর সাথে আমাদের যেটা উপরি পাওনা সেটা হচ্ছে বেনারসের যে সৌন্দর্য, ঘাটগুলো, সে ঘাটগুলো আমরা এই চরিত্রগুলোর সাথে সাথে ঘুরতে থাকি এবং এক্সপ্লোর করি। তার সঙ্গেই বাবা ছেলের কেন তারা দুজনে থাকে, কেন তারা দুজনে একা, কেন তারা বাংলা ভাষা বাঁচাতে চাইছে, তাদের ত্যাগ, তাদের স্যাক্রিফাইস, অনেক কিছু জানতে পারি এবং এই বইটা আমাদেরকে অনেক কিছু দেয়। তো ছোট্ট বই, ছোট্ট নভেলা আনন্দর পাওয়া যায়।
এটা অ্যাভেলেবল, তো সহজে কিনে ফেলতে পারবেন। পরেরটা হচ্ছে একটা নন ফিকশন বলা যায় বা স্মৃতিচারণ, সেটা হচ্ছে ফেলুদার প্রথম তোপসে, সিদ্ধার্থ চ্যাটার্জির লেখা, পত্রভারতী থেকে প্রকাশিত। 350-400 টাকার মধ্যে দাম, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। এই বইটার যেটা আমার মনে হয় খুব ইউএসপি, সেটা হচ্ছে এই বইটার সাইজটা খুব সুন্দর এবং এই বইটার অজস্র ছবি আছে, পেজ কোয়ালিটি খুব ভালো, দাম অনুযায়ী প্রোডাকশন ভীষণ ভালো এই বইটা। এবং সিদ্ধার্থ চ্যাটার্জি আমরা জানি যে উনি তোপসের রোলটা প্লে করেছিলেন সত্যজিৎ বাবুর বিভিন্ন সিনেমায়। তো সেইখান থেকে দাঁড়িয়ে তার কিছু স্মৃতিচারণা বা সেই সিনেমার শুটিং এর কিছু গল্প, আরো অনেক কিছু সত্যজিৎ রায় সম্পর্কে আমরা জানতে পারি এই বইটা পড়তে গিয়ে। এটা আমার মনে আছে আমি এক বেলাতেই পড়ে ফেলেছিলাম, 300 পাতার কাছাকাছি বোধহয় বই। এবং আপনাদেরও পড়তে ভীষণ ভালো লাগবে। মানে সত্যজিৎ যারা প্রেমী, সত্যজিতের সিনেমা যারা প্রেমী, ফেলুদা যারা প্রেমী, তাদের মনে হয় এই বইটা অবশ্যই একবার ট্রাই করে দেখা উচিত। খুব মানে পড়ার অনুভূতিটা ভীষণ ভালো হবে। এরপর হচ্ছে কবিতার বই, এবং সেটা হচ্ছে অবলুপ্ত চতুর্থ চরণ, এটা শিশির কুমার দাশের লেখা। আমার মানে এই বছর কবিতার বই পড়ার মধ্যে এটা আমার ভীষণ প্রিয় একটা বই। আমি এখান থেকে একটা কবিতা একটু পড়ে শোনাবো, বিশেষ কিছু বলবো না। এই বইটা কারিগরের বই এবং 150 টাকার মতো দাম, মানে যদি পাওয়া যায় অবশ্যই কিনে ফেলবেন। আমার মনে হয় যারা কবিতা ভালোবাসেন, যারা কবিতা প্রেমী বা যারা কবিতা পড়েন না কিন্তু পড়তে চান, তাদের জন্য এই বইটা খুব ভালো। এটা খুব সুন্দর কবিতা, দু তিনটে লাইন বের করেছি পড়ার জন্য, সেটা পড়ছি আমি। আমার সমস্ত নাও, নাও ষড়রিপু, আমার সমস্ত মিথ্যা, পাপের অর্জন, এই মুহূর্তে তুমি ঈশ্বরের মতো। তারপরেরটাও আমি পড়তে পারি। এখন কিছুই নেই, ছিল না কখনো কিছু, তবু তুমি চাও, কিছু চাও, আমি দিতে চাই আজ কঠিন নিঃস্বতা। খুব সুন্দর এবং খুব ভালো বই, আমার মনে হয় এটা পড়া উচিত। তাতে যেটা লেখা আছে দুদিক মিলিয়ে আমি একটু পড়ে শোনাচ্ছি, ভীষণ ভালো লাগবে শুনতে। প্রথম চরণে তোলো বিদ্যুতের সুর, দ্বিতীয় চরণে তোলো মৃদঙ্গ মেঘের, এবার নর্তক রাখো তৃতীয় চরণ। তিন চরণের পরে ছিল কি প্রত্যাশা, শুনেছ কি পদধ্বনি, খুঁজে দেখো আছে, শুভ্রতায় অবলুপ্ত চতুর্থ চরণ। খুব প্রিয় এবছরের কবিতার বই আমার, যেটা খুব পছন্দের কবিতার বই সেটা হচ্ছে অভীক বন্দ্যোপাধ্যায়ের লেখা যে প্রেমে কিশোর কিশোরী। একদম চটি বই, একদম ছোট্ট একটা বই, 40 টাকা দাম, এবং এই বইয়ের প্রত্যেকটা কবিতা ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি আগের ভিডিওতেই পড়েছি একটা কবিতা, খুব ছোট বই, কতগুলো কবিতা পড়ে দিলে এই বইটাই শেষ হয়ে যাবে, কিন্তু ভীষণ প্রিয় কবিতা আমার এটা, মানে ভীষণ প্রিয় কবিতার বই এটা এবছরের আমার। এবং এটা আপনারা ধ্যান বিন্দুতে পেয়ে যাবেন আশা করি, যদি এখনো খোঁজেন। এই গেল হচ্ছে একটা।
এই গেল হচ্ছে 18 নাম্বার বই। এরপর আর একটা, সেটা হচ্ছে শাক্ত চতুর্দশপদী। সেখানেও ভীষণ ভালো কবিতা রয়েছে, যেটা নিয়ে আমি আলাদা করে বলছি না। খুবই ভালো একটা কবিতার বই, সেটাও দেখতে পারেন। এছাড়াও কবিতার বই যদি আমি বলি তাহলে এবছর কবিতা আমি অনেকগুলো বই থেকেই পড়েছি বিক্ষিপ্তভাবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের যার চা হারিয়ে গেছে, শঙ্খ ঘোষের শবের ওপর শামিয়ানা, এই বইটা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু মানে আশা করি পাবো, পেলে তখন এটা নেব। এর পরের 20 নাম্বার যে বইটা সেটা হচ্ছে মহিদাদুর অ্যান্টিডোট, দীপান্বিতা রায়ের লেখা। এটাও আনন্দ পাবলিশার্সের বই, 200 টাকা দাম আমার যতদূর মনে আছে। এবং এটা একটা কিশোর সাহিত্য, কল্পবিজ্ঞান নভেলা, এবং পড়তে ভীষণ ভালো লাগে। মানে ছোটদের যেমন ভালো লাগবে তেমন বড়দেরও ভালো লাগবে। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আমি করছি না। এটা এবছর একটা পুরস্কারও পেয়েছে এবং মানে আমি যাদেরকেই পড়তে বলেছি তারাই কিন্তু পড়েছে এবং বলেছে যে খুব ভালো লেখা। তো এটা আপনারাও চাইলে পড়ে দেখতে পারেন, বইটা ইজিলি আনন্দেতে অ্যাভেলেবল। 21 নাম্বার বই সেটা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা শেষ চিহ্ন। শেষ চিহ্নতে দেখা যায় যে ভগবান বৌদ্ধের যখন অস্থি পোড়ানো হচ্ছে এবং সেই সময়ে দাঁড়িয়ে তার শেষতম অস্থিটি পান ভিক্ষু খেম, এবং সেই ভিক্ষু খেম সেই শেষ অস্থিটি বা শেষ চিহ্নটি নিয়ে চলে আসেন কলিঙ্গনগরের দিকে। সেখান থেকে দাঁড়িয়ে একটা বেশ ঐতিহাসিক প্রেক্ষাপট মনে হয়, সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে একটা ভীষণ ভালো উপন্যাস, ভীষণ টান টান, এবং আমার মানে এই উপন্যাসটা পড়ার অভিজ্ঞতা ভীষণ ভালো ছিল। পত্রভারতীর বই, 300-350 টাকার কাছাকাছি দাম। এটা বইমেলাতে তো নিশ্চয়ই থাকবে স্টল, যে কোনো বইমেলাতে, সেখান থেকে আপনারা এই উপন্যাসটা পড়ে দেখতে পারেন। আমার মনে হয় হিমাদ্রি বাবুর লেখা আমি ছোটদের জন্য লেখাগুলোই বেশি পড়েছি, বড়দের আলাদা করে সেভাবে আমার কিছু খুব একটা পড়া হয়নি। তো শেষ চিহ্ন আমার ভীষণ প্রিয় একটা বই। আচ্ছা, 22 নাম্বার বই হচ্ছে মতি নন্দীর সাদা খাম। ভীষণ ভালো লেখা, মানে ক্লাসিক উপন্যাস, উপন্যাসও ঠিক বলা যায় না, নভেলাই, খুব ছোট্ট বই আনন্দের। এখন এটার দাম ওরকম 300-350 টাকা। এবং এখানে দেখা যায় যে একটা চরিত্র প্রিয়ব্রত বলে, যে নাম ভারিয়ে একটা সরকারি চাকরি করে এবং বহু বছর ধরেই সে করছে, কিন্তু যার নাম ভারিয়ে করছে সে প্রত্যেক মাসে তাকে একটা সাদা খাম পাঠায়। এই সাদা খামের রহস্য কি সেটা জানার জন্য অবশ্যই এটা পড়ে দেখতে হবে। এবং এখানে দেখা যায় যে প্রিয়ব্রতর একটি বন্ধুর মেয়ে নিরুপমা, তাকে ধর্ষণ করেছে কয়েকজন, এবং সেখান থেকে দাঁড়িয়ে আর একটা মানে খুব সমাজের সাংঘাতিক দিক লেখক দেখিয়েছেন। মতি নন্দীর সামাজিক লেখাগুলো আমার খুব প্রিয়, মানে ভীষণ ভালো লাগে। খেলা নিয়ে লেখা বাদ দিয়ে, খেলা নিয়ে লেখা আমি সেভাবে খুব একটা পড়িও নি বা আমার খুব একটা অতটা ভালো লাগে না, কিন্তু আমার ওনার সামাজিক লেখাগুলো ভীষণ ভালো লাগে। তো আমি চেষ্টা করবো আগামী বছরও মতি নন্দীর অন্য উপন্যাসগুলো পড়ে দেখার। এই সাদা খাম যারা এখনো আপনারা পড়েননি অবশ্যই পড়ুন, মানে অবশ্যই পড়ে দেখুন। বইটা সেটা হচ্ছে একটা ইংরেজি বই, সেটা হচ্ছে the The Boy, the Mole, the Fox and the Horse, Charlie ম্যাকিজির একটা বই এবং একটি গল্প বলে একটি ছোট ছেলে এবং তার এই যে তিন বন্ধু, এদের একটা যাত্রাপথ এবং সেই যাত্রাপথে চলতে চলতে আমরা জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু লেসন্স শিখি তাদের বিভিন্ন কথোপকথনের মাধ্যমে। এই গল্পটার একটা অ্যাপল টিভিতে মুভি রয়েছে, একটা শর্ট ফিল্ম টাইপের রয়েছে, যেটা ভীষণ ভালো, যেটাও আমি দেখেছি, খুব চমৎকার। এবং এই বইটা যখনই পাবেন এটা অবশ্যই কিনবেন, কারণ এই বইটা হচ্ছে এমন একটা বই যে বইটা আমরা বারবার পড়ি, মানে প্রত্যেকটা পাতাতেই এত সুন্দর সুন্দর কিছু লাইন আছে যেগুলো মনে হয় বারবার পড়ার মতন এবং খুব অপূর্ব সুন্দর সুন্দর ছবি। এটা পেপার ব্যাক এডিশন আমার, কিন্তু এটার একটা সুন্দর হার্ড কভার এডিশনও পাওয়া যায়, সেটাও আমার মনে হয় উপহার দেওয়ার জন্য খুব ভালো হবে। পরের যে বইটা সেটা হচ্ছে একটা পত্রিকা, যে পত্রিকাটা এবছরের শারদোৎসব সংখ্যা, এবং এটা একটা খুব অচেনা পত্রিকা, জানতাম না আমি, কিন্তু আমাকে দাদা দিয়েছিল, তাই জন্য আমি পড়তে পেরেছিলাম। তো এটা হচ্ছে নবাঙ্কুরের শারদোৎসব সংখ্যা 1431টা। এই বইটা আমার এত পছন্দ হয়েছিল কারণ এই বইয়ের মধ্যে মানে এমন কিছু অজানা লেখকের লেখা আমি পড়েছিলাম, কবিতা পড়েছিলাম এবং যে গদ্যগুলো ছিল এর মধ্যে সেখানে এত সুন্দর সুন্দর কিছু লাইন যেটা আমার ভীষণ মনে আছে, আমি মার্ক করে রেখেছি বইটাতে, যার ফলে এই বইটা আমার খুব কাছের। এবং আমি জেনারেলি খুব একটা লিটল ম্যাগাজিনের পত্রিকা পড়ি না, তো এটা পড়তে পেরে এবং সেখানে এত ভালো ভালো লেখা আছে দেখে আমার খুব ভালো লেগেছিল। তখন কিনেছিলেন, অনেকেই বলেছিলেন যে তাদেরও পড়ে ভীষণ ভালো লেগেছিল। তো এটা যদি এখনো আবার পাওয়া যায় কোনো বইমেলায় বা অন্য কোথাও, তো এই সংখ্যাটা আপনারা চাইলে অবশ্যই পড়ে দেখতে পারেন। শেষ যে বইটা সেটা হচ্ছে বনফুলের ভুবন সোম। এটাও খুব ছোট্ট বই, বাণী শিল্পের বই এবং এর পাতাগুলো হচ্ছে হলুদ। ভুবন সোম খুব বিখ্যাত একটা লেখা, খুব পরিচিত, কারণ এইটার একটা সিনেমা আছে। ভুবন সোম দেখা যায় যে ভুবন সোম বলেই চরিত্রটা, ইনি একজন রেলের বড় কর্তা এবং তিনি বেশ সৎ একজন মানুষ। তিনি অবসরে শিকার করতে ভালোবাসেন এবং সেরকমই শিকারের উদ্দেশ্যে তিনি একটি জায়গায় আসছেন, কিছু পাখি শিকার করবেন এবং অন্যান্য। তা সেখান থেকে দাঁড়িয়ে একটা গল্প লেখক বলেছেন, যেখানে অনেকগুলো নারী চরিত্র আছে, অনেক কিছু আছে এবং ভুবন সোমের কিছু অতীতের কথা আমরা দেখতে পাই এবং বনফুলের যে গদ্য রীতি, সেই গদ্য রীতি ভীষণ মনোরম, মানে ভীষণ ভালো লাগে। এবং পড়তে পড়তে ভুবন সোমের যখন অতীতের কথা আমরা জানি যে হতে থাকে, আমরা দেখতে পারি যে ভুবন সোম লোকটির আসলে কি আছে, মানে কি আছে বা কে আছে।
সে ভীষণ একা এবং তার জীবনে খুব একটা সুখ সে পায়নি, তাকে অনেক দায়িত্ব ছোট থেকে নিতে হয়েছে এবং তার বদলে সে কোনো রকমই হয়তো সুখ সেভাবে পায়নি। সেখান থেকে তার চাকরি জীবন ইত্যাদি ইত্যাদি অনেক কথা এখানে রয়েছে। এটা খুব ভাবায় বইটা, মানে অনেক একটা সময়, যার ফলে এই বইটা পড়তে আমার বেশ সময় লেগেছে। মানে আমি অনেকদিন ধরে এই বইটা পড়েছি এবং আমার ভালো লেগেছিল, যার ফলে এটা আমি দেখালাম। 24টা হয়ে গেছে তাও। চেষ্টা করবো এটা নিয়ে কোনো একদিন মানে আরেকটু বিস্তারিত যদি আলোচনা কখনো করতে পারি। ছোট বই, 125 টাকা দাম, বাণী শিল্পের। এটা বইমেলায় তো পাবেনই, বিভিন্ন বইমেলায়, তো তখন এটা সংগ্রহ করে দেখতে পারেন। এই ছিল হচ্ছে 2024-এর আমার পড়া বইয়ের মধ্যে থেকে যে বইগুলো আমার খুব কাছে বা যে বইগুলোকে আমি ভীষণ ভালোবেসেছি, সেরকম 24টা বই, এবং হয়তো দু একটা এক্সট্রা থাকতে পারে, 24টাই ধরবো আমরা। তো 24টা বই। এবং আমার মনে হয় আপনারা যারা এর মধ্যে থেকে অনেকগুলো বই হয়তো ইতিমধ্যে পড়েছেন, কারণ বিভিন্ন সময় আমি রিভিউ ভিডিও দিয়েছি, তো আপনারাও জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল। এগুলো ছাড়াও এবছর আরও অনেক বই পড়েছি যেগুলোর মধ্যে থেকেও আমার ভীষণ প্রিয় কিছু লেখা রয়েছে, সেগুলো নিয়ে আমি আর আলাদা করে বললাম না, অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময় সেগুলো নিয়ে হয়তো আলোচনা করব। আজকের মতো এই ভিডিওতে এগুলোই থাক। আপনাদেরও এবছরের পড়া কিছু প্রিয় বইয়ের সাজেশন আপনারা কমেন্টে দিতে পারেন, আমি পরের বছরের জন্য তাহলে সেগুলো ভাববো অবশ্যই। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকে ক্রিসমাস, ক্রিসমাসেরও অনেক শুভেচ্ছা সবাইকে, এবং খুব ভালো থাকবেন, অনেক বই পড়বেন নতুন বছরে। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।